আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আপনারা সবাই জানেন যে আমি এই পৃথিবীতে বিশেষ করে আমার দেশের ভাই বোনদের জন্য সত্য মতবাদের উপরে তাদেরকে আমি প্রতিষ্ঠিত করার জন্য এই কোরআনের কথা বলি, নিরোগী রাখার জন্য তাদেরকে আমি চিকিৎসা শাস্ত্রের কথা বলি, আর একটি সুন্দর সত্য পার্টির উপরে তাদেরকে দাঁড় করানোর জন্য এই বাংলাদেশী সেবা পার্টি প্রতিষ্ঠিত করা হয়েছে। এটি হচ্ছে আমার জীবনের আসল লক্ষ্য। একজন মানুষ অন্ধকার মতবাদ থেকে কোরআনের আলোর মতবাদে কিভাবে আসবে, একজন মানুষ চিরকাল নিরোগী হয়ে কিভাবে বসবাস করবে, আর একজন মানুষ কিভাবে বাংলাদেশে থেকে একটি ভালো পার্টির সাথে সম্পর্ক রাখবে, এটি হচ্ছে আমার এই জীবনের লক্ষ্য। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আমরা দেশের মানুষের কল্যাণের এবং দেশের উন্নয়নের জন্য কাজ করার জন্য মূলত এই পার্টি তাশকিল দিয়েছি। দুর্নীতি, দুষ্কৃতি, জুলুম, নির্যাতন, নিপীড়ন, হামলা, গুম, মামলা, হত্যা, অবিচার, কুবিচার, গ্রেফতার, মিথ্যাচার, লুণ্ঠন, দলীয়করণ, স্বজনপ্রীতি, উৎপীড়ন, সন্ত্রাসী কর্মকাণ্ড, ভিন্ন মত দমন, নৈরাজ্য সৃষ্টি করা, এগুলি আমরা একটিও পছন্দ করি না। বাংলাদেশী সেবা পার্টি এগুলিকে বর্জন করে চলে। ভুয়া এবং সাজানো নাটকের কায়দায় কোনো নির্বাচন হলে বাংলাদেশী সেবা পার্টি সেখানে কখনো যাবে না। দেশের মানুষের বুকে অস্ত্র কখনো এরা ঠেকাবে না। অশ্লীলতা প্রয়োগ দিয়ে দেশের যুবকদেরকে ধর্ষণের রাস্তা এবং নকলের পথ খুঁজে দিতে কখনো এরা ইচ্ছাও করে না। বাংলাদেশী সেবা পার্টি প্রতিদ্বন্দ্বিতাহীন এবং ভোটার বর্জিত কলঙ্কিত নির্বাচনে কখনো অংশগ্রহণ করবে না। বাংলাদেশী সেবা পার্টি গুরুতর অন্যায় এবং ভুল পথে চলে কখনো রাজনীতি করবে না। এই পৃথিবীতে জনগণের ভোট পেয়ে যদি কখনো ক্ষমতায় এরা যেতে পারে, তাহলে বাংলাদেশকে পৃথিবীর ইতিহাসে স্বর্গরাজ্য বানিয়ে এরা ছাড়বে ইনশাআল্লাহ। যার জন্য আপনাদের সকলের সাপোর্ট এবং সহযোগিতা কামনা করি।
আপনারা আসুন, আমরা সবাই একত্রিত হয়ে পার্টিকে মজবুত করে আমরা সেই গণতন্ত্রকে ধিক্কার জানাই, আমরা সেই পথকে ঘৃণা করি যে পথের মাধ্যম দিয়ে, যে গণতন্ত্রের মাধ্যম দিয়ে মানুষ মানুষকে গুলি করে, মানুষ মানুষকে হত্যা করে, গুম এবং খুন করে, ক্রস ফায়ারে মারে, এমন গণতন্ত্রকে আমরা ধিক্কার জানাই। গণতন্ত্রের অর্থ যদি দেশের মানুষের বুকে গুলি চালানো হয়, তো এমন গণতন্ত্র বাংলাদেশি সেবা পার্টি আদৌ পছন্দ করে না। এরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, ন্যায্য এবং পাওনা অধিকার প্রত্যেকের দিতে চায়। এই জন্য আপনাদের সকলের সাপোর্ট এরা কামনা করে। কোরআনের ১৬ নম্বর সূরা আর নাহাল এর ৯০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, তিনি তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য হুকুম দিয়েছেন, কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করার জন্য হুকুম দিয়েছেন। বাংলাদেশি সেবা পার্টি মূলত তাই করতে চায়। যে গণতন্ত্র মানুষের কল্যাণ বয়ে আনবে সেই গণতন্ত্র বাংলাদেশি সেবা পার্টি পছন্দ করে। আর যে গণতন্ত্র মানুষকে মানুষ হিসাবে দাম দিতে চায় না, সে গণতন্ত্রকে এরা ধিক্কার জানায়। এই জন্যে আসুন আমরা সবাই মিলে এক হয়ে এই দেশকে স্বর্গরাজ্য বানাই। বাংলাদেশে চিরকাল শান্তি বর্ষিত হোক আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটাই মূলত আমাদের কামনা।